নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ সোমবার, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। এখন একটু আধটু সবজিপাতি দিয়ে চাউমিন বানাতে বসেছি। ছোটোবেলায় রাস্তার ধারে যে সমস্ত খাবারগুলো দেখতাম তার মধ্যে ফুচকা যদি এক নম্বর হয়, চাউমিনটা তাহলে দু নম্বরে থাকতো। তবে সব সময় কিন্তু এই স্ট্রিটের চাউমিনটা খাওয়া হতো না। আর যদি একবার বায়না করতাম মায়ের কাছে খাবো বলে, তাহলে পিঠে মারও পড়তো। বাড়িতে ওই আলু বাদাম দিয়ে চাউমিন করতো, তবে সেটাও খেতে খুব ভালো হতো। কিন্তু আজকে আমি একটু ওই স্ট্রিট স্টাইলে চাউমিন বানাবো। তো ছোটোবেলায় আমরা যখনই কোনো দোষ করতাম, মা কিন্তু তখনই মারতো। বাবা যদিও বা মারতো না, কিন্তু এই মায়েরাই যখন ঠাকুমা দিদিমাতে রূপান্তরিত হয়, তখন যে কোথায় যায় তাদের নাতি নাতনিদের মারগুলো বুঝি না। আমি যখন বিদেশে আসছি তখন আমাকে মা আর শাশুড়ি বারেবার বলেছে, মেয়েটাকে নিয়ে যাচ্ছ দেশের বাইরে, ওকে কিন্তু মারধর করবে না। আর বিশ্বাস করুন, এখানে এসে সেটা একদমই বন্ধ হয়ে গেছে। বলা যায় এক প্রকার বন্ধ করতে বাধ্য হয়েছি। আমেরিকাতে মারধর তো একটা বাচ্চাকে দূরের কথা, পাবলিক প্লেসে আপনি একটা বাচ্চার ওপরে জোরে চিৎকার পর্যন্ত করতে পারবেন না। প্রথম প্রথম যখন বাইরে এই মল বা রাস্তাঘাটে বেরোতাম, আমি থিয়াকে একটু আধটু বকাবকি করতাম। রাজীব আমাকে বারবার করে বলতো, এখানে কিন্তু এ সমস্ত চলে না। রাস্তায় তো দূর, আপনি ঘরে শাসন করছেন এবং সেটা যদি আপনার অ্যাপার্টমেন্টের কেউ জানতে পারে, তাহলেও কিন্তু সে পুলিশকে খবর দিয়ে দেবে এবং তারা বাচ্চাদের এসে নিয়ে যাবে। তাই জন্য এই ভয়েই আমি রাস্তায় তো বকাঝকা করা দূরের কথা, ঘরে তবে অল্প অল্প ওকে শাসন অবশ্যই করা হয়। তবে এদেশে শাসনের ধরনটা কিন্তু আলাদা। এদিকে সবজিপাতিগুলো কাটা হয়ে গেছে, চাউমিনটাতে একটু চিকেন দেবো। তার জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট, নুন, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে দিলাম, আর তার সাথে এক চামচ মতন ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। তো এখানে বাচ্চারা যখন ধরুন একটু বড় হবে, তখন আমেরিকার হেল্পলাইন নাম্বার নাইন ডাবল ওয়ানের সাথে পরিচিত করানো হয়। বাচ্চাটি কোথাও যদি কোনো রকম সমস্যার মধ্যে পড়ে, তখন কোনো রকমে যদি একটা ফোন জোগাড় করে এই নাম্বারটায় ফোন করে, তবে সঙ্গে সঙ্গে এরিয়া ট্র্যাক করে তাকে সহায়তা প্রদান করা হবে। আর এইদিকে চাউমিনের জন্য সসটাও বানিয়ে নিলাম। দু চামচ সয়া সস, এক চামচ green chilli sauce, red chilli sauce, vinegar আর টমেটো কেচাপটা ভালো করে মিশিয়ে। তো এই নাম্বারটা শুধু বাচ্চাদের ক্ষেত্রেই নয়, আট থেকে আশি সকলের জন্য। অনেকেই জানেন এখানে আঠেরো বছরের পর বাবা মার সাথে থাকে না। তো তখন এই বৃদ্ধ বাবা মাও যদি কোনো রকম বিপদে পড়ে, তাদের যদি হেলথ রিলেটেড কোনো রকম অসুবিধা হয়, বা ঘরে ধরুন কোনো রকম ফায়ার ইস্যু হয়েছে বা চুরি ডাকাতি, তো সমস্ত কিছুতেই কিন্তু এই নাম্বারটাতে ফোন করলে পরে সহায়তা পাওয়া যায়। এছাড়া এখানকার রাস্তাঘাটগুলোতে বিভিন্ন জায়গায় ধরুন শপিং মল থেকে শুরু করে গ্যাস স্টেশন বা বড় কোনো দোকান, সমস্ত জায়গায় এই নাইন ওয়ান ওয়ান নাম্বারটা কিন্তু লেখা থাকে। তো যেহেতু একটা বাচ্চা ছোট থেকে এই নাম্বারটার সঙ্গে পরিচিত হয়ে যায়, তাই যে কোনো রকম সমস্যায় কিন্তু বাচ্চারা এই নাম্বারটাতে হেল্প চায়। এরকম অনেক হয়েছে, এখানে আসার পর শুনেছি যে বাচ্চারা হারিয়ে গেছে বা চুরি হয়েছে এবং তারা কোনোভাবেই নাম্বারটাতে ফোন করেছে এবং তারা সঙ্গে সঙ্গে সহায়তাও পেয়েছে। তো রাস্তাঘাট আর প্রতিবেশী ছাড়াও আরও বেশ কয়েকটা জায়গা থেকে জানা যায় যে বাচ্চাটি কোনো রকম সমস্যার মধ্যে আছে কিনা। একটি হলো স্কুল আর অপরটি হলো ক্লিনিক। ওদিকে জলটা ফুটলেই চাউমিনগুলো দিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম এক চামচ মতন তেল, ভিনিগার আর নুন। এবার ভালো মতন সেদ্ধ হয়ে গেলে পরে কড়াইতে সাদা তেল দিয়ে চিকেনের ফ্রাইটাও করে নিলাম। আর এই বিষয়টি সম্পর্কে আমি আরও গাঢ়ভাবে জানতে পারলাম যখন থিয়াকে এখানে আনার পর আমরা থিয়াকে ফার্স্ট চেক আপে নিয়ে যাই, তখন আমাদের উপস্থিতিতেই ওর পুরো পোশাক বদলে, মানে ক্লিনিকে নিজস্ব পোশাক পরিয়ে মাইনর ডক্টর মানে জুনিয়র ডক্টর, তারপর ফিজিশিয়ান সে এসে দেখে, মানে দুবার করে ওকে দেখা হয়। এবার ধরুন এই দুজন ডক্টরই যদি দেখতো যে ওর গায়ে কোনো রকমের আঘাতের চিহ্ন রয়েছে বা কিছু, তাহলে আমাদের তো অল্প অল্প জিজ্ঞাসাবাদ করতোই, কিন্তু তার সাথে পুলিশকেও খবর দিত। জানার আরও একটি মাধ্যম হলো স্কুল। এক্ষেত্রে স্কুলের টিচাররাও বাচ্চাদের উপর সবসময় নজর রাখে। তখনও যদি দেখে যে বাচ্চারা কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে বা গায়ের মধ্যে কোনো রকম দাগ রয়েছে, তখন সাথে সাথেই তারা অ্যাকশান নেয়। সেক্ষেত্রে তারা হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে বলে, আবার তারা আবার পুলিশে গিয়ে খবর দেয়। আর এইদিকে কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিলাম, তারপর আদা রসুনের বাটাটা দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে বানিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। মাংসটা একটু মশলায় নাড়িয়ে চাড়িয়ে চাউমিনটা দিয়ে স্বাদ মতো নুন চিনি দিয়ে নাড়িয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই মনে হবে তাহলে বাচ্চা মানুষ হবে কিভাবে? এক্ষেত্রে ধৈর্যই হলো মূল মন্ত্র। বাচ্চারা শিশুসুলভ আচরণ করবেই, কিন্তু আমাকে তাকে না মেরে ধরে বোঝাতে হবে। আরও একটা বিষয় হলো যেটা এখানে আসার পর প্রচণ্ডভাবে অনুভব করতে পেরেছি, বাচ্চাদের কাজের স্রোতে ফেরানো। বাচ্চা ছোট, তাই এটা ধরবে না ওটা করবে না, এটা বলাই যাবে না। তাকে বুঝিয়ে শুনিয়ে কাজটা শিখিয়ে উদ্ধার করতে হবে। এক্ষেত্রে কাজটা ঠিকঠাক মতন হলে তো সে আনন্দ পায়, তার সাথে সাথে মানসিক বিকাশ আর আত্মনির্ভরও হয়ে ওঠে। তবে এখানে যেহেতু থিয়া একা, তাই আগে যখনই মলে ওকে নিয়ে যেতাম তখন কিছু না কিছু কিনেই দিতাম। তো পরে দেখি সেটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তারপর থেকে আমরা ওকে ঠিক করেছি আর কিছু কিনে দেব না। তো ওকে এইভাবেই বুঝিয়েছি যে আমরা তো এখানে কাজের জন্য এসেছি, সব টাকা যদি খরচ হয়ে যায় তাহলে ইন্ডিয়া যেতে পারবো না, আর ভালো খাবার দাবারও খেতে পারবো না। ও কিন্তু বুঝেওছে, আর কখনো চায়ও না সেরকমভাবে। তো একটা খেলনা আমরা দিই ওকে, পুরো মলটা ঘুরে খেলে, আবার আসার সময় সেটাকে রেখে দিয়ে চলে আসে। তবে মাঝে মাঝে এমন অনেক কাজ করে যখন হাত উঠে যায়, আবার সংযত করতে হয় নিজেকে, নতুবা হয়তো আমাকেই সবচেয়ে বড় সমস্যার মধ্যে পড়তে হবে। আর এখানকার বাচ্চাদের ভীষণভাবে প্রায়োরিটি দেওয়া হয়, কারণ ওরাই ভবিষ্যতের দ্বারপাল। তাই আর যাই কিছু হোক, একটা বাচ্চা যাতে সুস্থভাবে বড় হতে পারে সেটার ওপর নজর সবসময় দেওয়া হয়। ব্যাস, আমার ওইদিকে চাউমিন হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে না পুরো স্ট্রিট স্টাইলের চাউমিন। তো এখন রাতও বেশ অনেকটা হয়েছে, খাওয়া দাওয়া সেরে নিই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।